সায়ন্তনী পূততুণ্ডর লেখা শেষ প্রহরের নাচ প্রকাশিত হয়েছে বিভা পাবলিকেশন থেকে। বইয়ের মূল্য দুশো বাইশ টাকা। তখন শেষ রাত, গভীর ঘুমে তলিয়ে আছে গোটা শহর, চতুর্দিকে শুধু অখণ্ড নৈশব্দ। বইটিতে রয়েছে দুটি গল্প, শেষ প্রহরের নাচ এবং আজও নাকি সে নাচে। রাতের শেষ প্রহরে তার পায়ের ঘুঙুরের আওয়াজ শোনা যায়। কেউ কেউ দাবি করে সে মৃত্যুর দুনিয়া থেকে ফিরে এসেছে। কেন? একের পর এক মৃত্যু। স্বীকারোক্তি আশি বছরের এক বৃদ্ধার, তিনি নাকি গোপালের আদেশ পালন করছেন। ভূত ভগবান না মানুষ, এই মরণ নাচের পেছনের আসল রহস্য কি ভেদ করতে পারবে অধিরাজ? কিভাবে খুলে গেল একের পর এক মৃত্যুর রহস্য, সেটা জানতে হলে পড়তে হবে শেষ প্রহরের নাচ। আরেকটি গল্প যা একটু আগে বললাম, আজই হতে শতবর্ষ আগে। এবার যদি বলি আজই হতে শতবর্ষ পরে, অধিরাজ কি পারবে আরেকটি কেস সলভ করতে? রাত্রির অন্ধকার আর প্রাকৃতিক দুর্যোগ গ্রাস করে ফেলেছে শহরের আলোর শেষ বিন্দুটুকু। শহরের দরজায় দরজায় কুড়ুল হাতে কড়া নাড়ছে এক ভয়ানক সিরিয়াল কিলার। জেগে উঠেছে রাত্রি দানব। একশো বছর পর আবার একটার পর একটা মৃত্যু, আর মৃতদেহের পাশে লেখা কিছু নম্বর। অধিরাজ কি পারবে আটকাতে মৃত্যু দানবকে? এই পুরোটাই জানতে হলে পড়তে হবে শেষ প্রহরের নাচ। তবে এটা কিন্তু একটা thriller story, এখানে ভূত বলে কিছু নেই বা ভয়ের কিছু নেই, তবে রহস্যের গন্ধ পাতায় পাতায় ভরে আছে। রয়েছে একের পর এক মৃত্যু, আবার মৃতদেহের পাশে লেখা কিছু নম্বর। এই কেসগুলো সমাধান অধিরাজ কি করে করলো, কিংবা আসল রহস্য কি ভেদ করতে পারবে অধিরাজ? তাহলে আজকের মতো এই পর্যন্ত। গল্প পড়ে জানিও কেমন লাগলো।